নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
জয়ন্তী এই দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে মানে আপনারা যারা সকলেই এসছেন, এটা ওনার বারে কিছু বলার আর বিশেষ মানে মানে কার একটা হয় কি কাউকে ইন্ট্রোডাকশন দিতে হয়, উনি এতই বড় ব্যক্তিত্ব, ওনার কোনো ইন্ট্রোডাকশন কোথাও লাগে না। আর যেটা আমরা জানি আমাদের বাংলার কালচার কি বাংলার সাহিত্যে যেটা রয়েছে, he is one of the stalwarts. মানে হয়তো আপনাদের যেটা আছে ছোটোবেলায় অনেকেই যারা বাড়িতে আছেন, যারা কালচারালি যারা অনেকটাই অ্যাক্টিভ, যারা অনেকটাই মানে সেরকম সচেতন, তারা হয়তো বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই হয়তো আপনারা যেরকম গীতাঞ্জলি পড়া হয় সেই হিসাবেই সঞ্চিতা পড়া হয়। যেরকমের অনেকেরই বাড়িগুলোতে ভাগবত পড়া হয় কি রামায়ণ পড়া হয় কি কোরআন পড়া হয়, এই এই বইগুলো পড়া হয়। তো এটাই ওনার এত বড় যে গুণমান। আর আজকে এই যে অনুষ্ঠানে আপনারা সকলেই এসছেন, আপনাদেরকে সকলকেই অভিনন্দন। আর আমাদের সাথে রয়েছেন আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি সাহেব রয়েছেন শ্রী রঞ্জন ধারা মহাশয়, আরও রয়েছেন আমাদের তিনজনও কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন, আমাদের হুগলি জেলা পরিষদের মেন্টার এবং শিক্ষা সংস্কৃতির কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন ডক্টর সুবীর মুখার্জি রয়েছেন, আমাদের সাথে আমাদের কৃষি কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন শ্রী মদনমোহন কোলে রয়েছেন, আমাদের সাথে আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে শ্রী নিখিল পাত্র, আর আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে রয়েছেন আমাদের সাথে আমাদের এডিএমজি সাহেব রয়েছেন শ্রী তরুণ ভট্টাচার্য, আরও রয়েছেন আমাদের আপনার এই যে দফতর থেকে যে অনুষ্ঠানটি হচ্ছে যার তত্ত্বাবধানে আমাদের ডিআইসিও সাহেব রয়েছেন শ্রী প্রদীপ্ত আচার্য, ওনার টিম রয়েছেন, এসডিআইসিও রয়েছেন, আর আপনারা যারা সকলেই এসেছেন সকলকে আবার আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সাদর আমন্ত্রণ জানাই। আর যারা মিডিয়া থেকে এসেছেন আপনাদেরকেও সকলকেই শুভেচ্ছা।